আপনি কি কখনো ভেবেছেন যে আপনার অস্তিত্ব শুধু জন্ম নেওয়ার মুহূর্ত থেকে শুরু হয়, নাকি তারও আগে কোনো গোপন যাত্রা চলতে থাকে? শরীরের জন্ম তো একটি নির্দিষ্ট সময়ে ঘটে, কিন্তু আত্মার যাত্রা বহুকাল আগে থেকেই শুরু থাকে। সেই যাত্রা সময়, স্থান এবং শরীরের সীমার বাইরে। যখন কোনো আত্মা পৃথিবীতে জন্ম নিতে আসে, তখন তার আগে সে বহু ধাপের মধ্য দিয়ে অতিক্রম করে। এই ধাপগুলোকে বুঝতে পারা মানে জীবনকে বুঝে ওঠার সমান। আত্মার শুরু বা শেষ নেই। উপনিষদ বলে, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ, অর্থাৎ আত্মা কখনো জন্ম নেয় না এবং কখনো মরে না। জন্মের আগে আত্মা শুধুই শরীরহীন চেতনা, যা ব্রহ্মাণ্ডীয় চেতনার সঙ্গে যুক্ত থাকে। এই উপলব্ধি আপনাকে বুঝতে সাহায্য করে যে আপনি শুধু ক্ষণস্থায়ী দেহ নন, বরং চিরন্তন শক্তি। আত্মা পূর্বজন্মের স্মৃতি ও সংস্কার সঙ্গে নিয়ে আসে। এই সংস্কারই পরবর্তী জন্মের ভিত্তি তৈরি করে। যেমন একটি বীজের মধ্যে পুরো গাছের সম্ভাবনা লুকিয়ে থাকে, তেমনি আত্মার সংস্কার ভবিষ্যতের রূপরেখা তৈরি করে। জন্মের আগে আত্মা তার অসম্পূর্ণ কর্ম পূরণের জন্য নতুন জন্ম নির্বাচন করে। এই নির্বাচন স্বাধীন নয়, বরং কর্মের নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত। যদি পূর্বজন্মে কোনো কাজ অসম্পূর্ণ থাকে বা কারো প্রতি অন্যায় করা হয়, তবে আত্মা সেই অনুযায়ী পরিস্থিতিতে জন্ম নিয়ে সেই ভারসাম্য পূরণ করার চেষ্টা করে। অনেক আধ্যাত্মিক পরম্পরা মনে করে আত্মা জন্মের আগে তার জীবন পত্রিকা তৈরি করে, যেখানে ঠিক হয় সে কোন পরিবারে জন্ম নেবে, সে কোন চ্যালেঞ্জের সম্মুখীন হবে এবং তার জীবনের উদ্দেশ্য কী হবে। একে আপনি জীবনের ব্লু প্রিন্ট বলতে পারেন, যেখানে প্রতিটি অভিজ্ঞতার গভীর অর্থ লুকিয়ে থাকে। একটি বিশ্বাস হলো, আত্মা নিজের বাবা মাকে নিজেই নির্বাচন করে। এই নির্বাচন কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং গভীর কারণের উপর ভিত্তি করে বাবা মায়ের স্বভাব, পরিবেশ, এমনকি তাদের আধ্যাত্মিক স্তরও আত্মার বিকাশের সঙ্গে যুক্ত থাকে। তাই কোনো পরিবারে জন্ম নেওয়া কেবল ভাগ্য নয়, বরং আত্মার পরিকল্পনারই অংশ। জন্মের আগে আত্মা এক ধরনের মধ্যবর্তী অবস্থায় থাকে। সংস্কৃত গ্রন্থে এটি পিতৃলোক বা কোথাও দেবযান পথ বলা হয়। এই সময় আত্মা পূর্বজন্মের পর্যালোচনা করে এবং পরবর্তী জন্মের প্রস্তুতি গ্রহণ করে। অনেক আধ্যাত্মিক গ্রন্থ অনুযায়ী জন্মের আগে আত্মাকে দেবীয় পথ প্রদর্শক বা গুরু আত্মারা নির্দেশ দেন, ঠিক যেমন শিক্ষক ছাত্রকে পরবর্তী পাঠের জন্য প্রস্তুত করে। এরা আত্মাকে বুঝিয়ে দেয় কী ধরনের চ্যালেঞ্জ আসবে এবং তার শেখার উদ্দেশ্য কী। আত্মা গর্ভে একটি নির্দিষ্ট সময়ে প্রবেশ করে। উপনিষদ অনুযায়ী গর্ভধারণের সঙ্গে সঙ্গে নয়, বরং কয়েক সপ্তাহ পরে আত্মা ধীরে ধীরে সংযুক্ত হয়। আধুনিক বিজ্ঞানও দেখায় যে ভ্রূণের মস্তিষ্কে চেতনার স্রোত এক নির্দিষ্ট পর্যায়ে প্রকাশ পায়। এটি সেই সময় যখন আত্মা শরীরের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করে। গর্ভ শুধু জৈবিক বিকাশের স্থান নয়, বরং আত্মার প্রথম ধ্যানক্ষেত্র। মায়ের অনুভূতি, চিন্তা ও শক্তি গভীরভাবে ভ্রূণের উপর প্রভাব ফেলে। আর এই কারণেই গর্ভ সংস্কার প্রথার জন্ম, যাতে আত্মা জন্মের আগেই শান্তি, প্রেম ও ইতিবাচক শক্তিতে পুষ্ট হয়। জন্মের আগে আত্মা সব জানে, পূর্বজন্ম, কর্ম এবং ভবিষ্যতের পরিকল্পনা। কিন্তু জন্মের মুহূর্তে এক ধরনের বিস্মৃতির আবরণ টেনে দেওয়া হয়। এই বিস্মৃতি প্রয়োজনীয়, যাতে জীবন একটি বাস্তব অভিজ্ঞতা হয়ে ওঠে, পূর্বপরিচিত নাট্যরূপ নয়। এই ভুলে যাওয়াই জীবনকে চ্যালেঞ্জময় ও অর্থপূর্ণ করে। প্রত্যেক জন্মের পিছনে আত্মার একটি গভীর উদ্দেশ্য থাকে। এই উদ্দেশ্য ব্যক্তিগত সুখ দুঃখকে ছাড়িয়ে আত্মার আধ্যাত্মিক উন্নতির সঙ্গে সম্পর্কিত। কেউ আসে সেবা করতে, কেউ জ্ঞান পেতে, কেউ প্রেম শিক্ষা দিতে, কেউ আবার ত্যাগের উদাহরণ হতে। আত্মা তার সহযাত্রীদের পরিবার, বন্ধু, শত্রুর সঙ্গে অদৃশ্য চুক্তি করে। এরা জীবনে সহযোগী হোক বা প্রতিবন্ধক, প্রত্যেকেই আত্মার যাত্রার অংশ। তাই আমরা প্রায় বলি, কিছু সাক্ষাৎ পূর্ব নির্ধারিত। জন্মের আগে আত্মা ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে গভীর একত্রে থাকে। এটি সেই অবস্থা যা ধ্যানে সমাধি হিসাবে অভিজ্ঞ হয়। জন্মের পরও এই স্মৃতির ঝলক আমরা স্বপ্ন, ধ্যান বা গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতায় কখনো সখনো পাই, কিন্তু তখন তার শরীরের সীমাবদ্ধতায় ঢাকা থাকে। জন্মের আগে কখনো কখনো আত্মা ভয় বা উদ্বেগও অনুভব করে, কারণ সে জানে পৃথিবীতে জীবন সহজ নয়। তবুও আত্মা সাহস নিয়ে অবতরণ করে। এই ভয়ও আত্মার বিকাশের অংশ, কারণ চ্যালেঞ্জ জয় করেই আত্মা এগিয়ে যায়। অবশেষে জন্মের মুহূর্ত এলে আত্মা প্রথম নিঃশ্বাসের সঙ্গে পুরোপুরি শরীরে প্রতিষ্ঠিত হয়। এই মুহূর্ত শুধু জৈবিক ঘটনা নয়, বরং গভীর আধ্যাত্মিক সংগঠন। প্রথম শ্বাসই আত্মা ও দেহের মিলনের ঘোষণা। অনেক শিশু তাদের প্রথম জীবনে জন্মের আগের অভিজ্ঞতার কথা বলে থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই স্মৃতিগুলো মিলিয়ে যায়। এই ভুলে যাওয়া দরকার, যাতে মানুষ জীবনকে নতুনভাবে অনুভব করতে পারে এবং আত্মা তার শেখার পথ সম্পূর্ণ করতে পারে। ধ্যান, যোগ ও গভীর সাধনার মাধ্যমে কোনো সাধক জন্মের আগের ঝলক পুনরায় অনুভব করতে পারে। অনেকে দাবি করেন তারা ধ্যানে পূর্বজন্ম বা গর্ভচেতনার অভিজ্ঞতা পেয়েছেন। এটি শুধু কৌতূহল নয়, আত্মার চিরন্তন স্বরূপকে চেনার পথ। জন্মের আগের আত্মার এই যাত্রা আপনাকে মনে করিয়ে দেয়, জীবন কেবল কয়েক দশকের দেহ ভ্রমণ নয়, বরং অসংখ্য জন্মের ধারাবাহিক স্রোত। এই উপলব্ধি নিয়ে জীবনযাপন মানে প্রত্যেক অভিজ্ঞতাকে বৃহৎ দৃষ্টিকোণ থেকে দেখা, প্রত্যেক দুঃখকে শিক্ষা এবং প্রত্যেক সুখকে কৃপা হিসেবে গ্রহণ করা। এখন প্রশ্ন হলো, আপনি কি জীবনের ঘটনাগুলোকে কেবল কাকতালীয় মনে করেন, নাকি আত্মার গভীর পরিকল্পনার অংশ বলে বিশ্বাস করেন?